খেলবা? বিয়ে করলে বেবি হয়।
হাই গাইস, আমি আবার অনেকদিন পরে আপনাদের সামনে ফিরে এলাম এক নতুন কিছু করার উদ্দেশ্য নিয়ে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আমি মেয়ে আইডি নাম দিয়ে মানে অন্যান্য ছেলেদের সাথে প্র্যাঙ্ক করতে চলেছি। মানে দেখবো তারা আমাকে অ্যাকসেপ্ট করে কিনা রিলেশনশিপের জন্য। তো এমন একটা মজাদার ভিডিও অবশ্যই তোমরা কেউ স্কিপ করে দেখবা না। একটা কথা বলে রাখি ভিডিওর মাঝে যে আমি টেক্সটটা লিখবো, জাস্ট এনিমি ওই টেক্সটটাই দেখতে পাবে, মানে আর তোমরা আমার ভয়েসটা শুনতে পাবে। আমি যেটাই লিখবো সেটাই ভয়েসে বলবো। তো চলো বেশি বকবক না করে আজকে ইন্টারেস্টিং ভিডিওতে শুরু করা যাক।
ডুও হবা?
ডো হবো না কেন, তুমি আমার বয়ফ্রেন্ড লাগো, অবশ্যই হবো।
আচ্ছা, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো।
ওকে ভাই, তুমি আমার মানে বয়ফ্রেন্ড বলে কথা, তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট তো অবশ্যই অ্যাকসেপ্ট করবো।
বাসা কোথায় তোমার?
ও হো, তুমি আমার বাসাও জানো না, আমার বাসা সাতক্ষীরা।
ও, কিসে পড়ো?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ভাই তুমি নাকি প্রেম করবা, তুমি জানো না আমি কিসে পড়ি? আমি টেনে পড়ি।
সিনিয়র।
হুম ভাই, সিনিয়র মেয়ের সাথে প্রেম করলে অনেক মজা পাওয়া যায়।
খেলবা?
কি কি করলে ভাই, এখনো প্রেমই করতে পারলাম না, বিয়ে করলাম না, তুমি তার আগে খেলার কথা বলছো? আরে ভাই না, আমি ওসব খারাপ কাজ করবো না। না ভাই, আমার ওসব খেলতে ভালো লাগছে না।
তো কি করবা?
আমার তো একটু প্রেম করতে বেশিই ভালো লাগে, চলো প্রেম করবো।
তাহলে নাম্বার দাও।
বয়স 15 প্লাস ছাড়া আর তো হওয়ার কথাই না।
সেম ইয়ার।
ও
তুমি কি 2026 এসএসসি ব্যাচ?
अरे हाँ भाई हाँ।
জি হ্যাঁ ভাই, 26-এ এসএসসি দিব।
রিলেশন করবা?
কেন ভাই?
বলছি রিলেশন করবা আমার সাথে?
কয় কি?
রিলেশন তো করবো, তা তো জানি না রিলেশনশিপ কি।
মানে প্রেম করবা আমার সাথে?
ये सब क्या देखना पड़ रहा है?
ও হো ভাই, প্রেম করলে কি হয়?
প্রেম করলে বিয়ে হয়।
বলো কি, তুমি সত্যি বলছো?
ওকে বুঝলাম, বিয়া করলে কি হয়?
বিয়ে করলে বেবি হয়।
ওকে আচ্ছা আচ্ছা, বেবি হলে কি হয়?
বেবি হলে তুমি আম্মু হবা আর আমি আব্বু হব।
क्यों हिला डाला ना?
ও বুঝলাম, এবার বলো আম্মা আব্বু হলে কি হয়?
আব্বু আম্মু হলে কি হয় জানো না? তোমার আব্বু আম্মু হয়েছে, তোমার আব্বু আম্মু জিজ্ঞাসা করো যে আব্বু আম্মু হলে কি হয়।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
রিলেশন করবো আমার সাথে?
আমি রে ভাই রিলেশন করি না।
ও, তাহলে কি করবো? খেলবা তুমি?
না ভাই, তোমার আগেও বলছি আমি খারাপ কাজ করি না।
কি করবা?
খারাপ কাজ করার থেকে কথা বলি তাই ভাল লাগছে।
কথা বলবা তাহলে তোমার হোয়াটসঅ্যাপে ওর নাম্বার দিয়ে SMS করবে, আমার সাথে কথা বলা লাগবে না।
গরিব মানুষ, হোয়াটসঅ্যাপ ইমো নামানোর মতো টাকা পয়সা নেই।
মেসেঞ্জার নাই?
মেসেঞ্জার আছে কিন্তু আমি কাউকে অ্যাড করি না।
ও, আর বাসায় কে কে থাকে?
আমার বাসায় আব্বু আম্মু আর আমি ছাড়া ভূত ছাড়া আর কেউ থাকেই না।
তোমার ভাই বোন নাই?
আরে না ভাই। যাই হোক, প্রেম করবেন ভাই?
হুম, প্রেম আর রিলেশন একই? কিছু বলো।
কি আর বলবো ভাই, I love you ভাই।
I love you too.
Hi hi.
ওরে ভাই, I love you বললে কি হয়?
I love you বললে কি হয়? I love you এর মানে জানো না?
না তো ভাই।
I love you মানে আমি তোমাকে ভালোবাসি, বুঝতে পারছো?
সে তো বুঝলাম ভাই, তো ভালোবাসলে কি হয়?
ভালোবেসে কি হয় জানো না?
না তো, তুমি জানো, তুমি বলো।
তুমি তোমার মেসেঞ্জারে আমাকে অ্যাড করো, আমি সব বুঝাই দিচ্ছি তোমাকে।
কেন ভাই? তোমরা কি মনে করো ও আমাকে মেয়ে ভাবছিল না ছেলে? অবশ্যই কমেন্টে জানিও।
I love you too. আচ্ছা, তুমি রিলেশন করো না?
না ভাই, আমি রিলেশন করি না।
সত্যি?
अरे हाँ भाई हाँ।
আরে ভাই, আমি মিথ্যা কথা খুব কমই বলি। তাছাড়া আমি পিওর সিঙ্গেল, আমি কোনো মেয়েকে টাচই করি নাই।
কিছু তো বলো, ভালো লাগছে না।
কি আর বলবো ভাই, মাথায় কিছু আসছে না।
জানি না কি বলবা।
আমার শুধু বিয়ে করতে মন চাচ্ছে।
তোমার নাম্বারটা দাও না প্লিজ।
ও কথা বলছে না, তুই একলা একলা বকবক করছিস।
এটা কি হলো ভাই? এটা নিশ্চয়ই ওর বন্ধু ওর পাশে ছিল, ওরে গালি দিচ্ছে এটা দেখে। যাই হোক, গরিব মানুষ ভাই, ওয়াইফাই ছাড়া আমার কোনো সিম নাই।
2 hours later.
Hello ভাই।
This is business.
ভাই তুমি কথা শুনতে পাচ্ছ না নাকি?
ভাই তুমি চাইলে আমার বলনি কেন ভাই? ভাই তুমি আমার সত্যি তোমাকে আমি মেয়ে ভাবছিলাম, তুমি এমন করে আমার ধোকা দেবো আমি বুঝতে পারি। ভাই আমার ভালো লাগছে না, আমি এখন চলে যাচ্ছি ভাই।
কেন ভাই প্রেম করবেন না, চলে যাবেন কেন ভাই?
এমনি ভাই 2 দিন আগে আমাদের ব্রেকআপ হয়েছে, আবার আজ তুমি আমার মনে এমন করে কষ্ট দিচ্ছ, আমি আর পারবো না, আমি বেঁচে থাকবো না, আমি এখন আত্মহত্যা করতে যাচ্ছি।
ওকে ওকে।
আজকে ভিডিওটা আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। আশা করি এমন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর এমন ভিডিও অলরেডি আমার চ্যানেলে আগেও দুইটা ছাড়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, আর না পাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও।
আমার মনে হয়
ও ভাই অনেক কষ্ট করে প্রেম টেম করার পর অনেক ছ্যাঁকা খাইছে আজকে আমার কাছে। আমার ফোনে ইন্টারনাল অডিও রেকর্ডার না থাকার কারণে লাস্টের ব্রেকআপের ভয়েসটা মনে করো আমি নিজেই দিয়েছি, ও যে কি বলছিল আমার অত খেয়াল নেই, তো সেখানটা আমি এভাবেই দিয়েছিলাম ওকে। তো ওখানে আমার ভয়েস থাকার জন্য আমি অনেক অনেক দুঃখিত।
আর হ্যাঁ,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, আর কে ভিডিও নিয়ে একটা কমেন্ট করে শুনতো যাতে পরের ভিডিওটা বানাইতে পারি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো।